আর দুপুরের পর থেকে কিন্তু যাত্রী দুপুরবেলা সেই ক্ষেত্রে তেমন কোনো আরও একটি লঞ্চ আছে মোটটা কিন্তু। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আর ভালোবাসায় আমিও ভালো আছি। তাই প্রতিদিন মতন নিয়ে আসলাম বরিশাল লঞ্চঘাট থেকে আজকের নতুন ভিডিও। দর্শক, আজকে রাত্রে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যাবে তারই একটি ভিডিও নিয়ে আসলাম। আছে কিন্তু প্রথমেই প্রিন্স হাওলাত 10, প্রিন্স হাওলাত 10 বইলা কথা বরিশাল ঘাটে আছে। আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে প্রিন্স হাওলাত 10 যাবে। তার সাথে কিন্তু আরও একটি লঞ্চ আছে। মোট ঘাটে দুটো লঞ্চ আছে। আর দুপুরবেলা সেই ক্ষেত্রে তেমন কোনো যাত্রী নাই। আমরা একটু প্রিন্স হাওলাত 10-এর একটু ভিতরে যাব। তাই চলুন একটু দেখি প্রিন্স হাওলাত 10-এর ভিতরে কি অবস্থা এই মুহূর্তে। আর দুপুরের পর থেকে কিন্তু যাত্রী আসা শুরু করবে। আর 10-এর ভিতরে কিন্তু যে রংটা করা খুব সুন্দর লাগে, দিনের বেলাও কিন্তু খুব সুন্দর লাগে। আর তেমন কোনো যাত্রী নাই।
এই যে সামনে খুঁজে পাগল হয়ে যায়।
প্রিন্স হাওলাত 10-এর লগে কিন্তু আরও একটি লঞ্চ আছে। মোটটা কিন্তু বরিশাল ঘাটে আজকে দুটো লঞ্চ। একটা লঞ্চ আসে বরিশাল ঝালকাঠি থেকে সাইরে এখানে আসে, এখান থেকে যাত্রী নিয়ে কিন্তু তারা ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে যায়। আছে পারাবত 11, পারাবত 11 আছে। মোটে এই দুইটি লঞ্চই আছে। তারা কিন্তু আগে থেকে কিন্তু সিঁড়ি মিড়ি নামাইয়া খুব লঞ্চটা পরিষ্কার কইরা তারপরে কিন্তু রেডি করে রাখে। আর এখানে আসলে কিন্তু প্রায় দিনই কিন্তু যে জাহিজাল দিয়ে মাছ ধরে এরকমের কিছু দৃশ্য দেখা যায়, ভালোই লাগে। আজকে কিন্তু ওয়েদারটা মোটামুটি ভালোই আছে, আকাশে কোনো মেঘ নাই।